হ্যালো সবাইকে। আসলে যে কোনো কাজ যতটা সহজ মনে হয় বাইরে থেকে দেখলে, কাজটা করতে আসলে না তখন বোঝা যায় আসলে কাজটা আদৌ কি এত সহজ, আসলে কাজটা কি অত সহজ ছিল? মোটেই না। যখন আমরা কোনো কাজ করতে আসি তখন বুঝতে পারি যে এই কাজটা কতটা কঠিন ছিল বা কতটা সহজ ছিল। সেটা যে কোনো কাজই হোক না, যেমন ধরুন রান্না করা। রান্না করাটা কি এতটাই সহজ কাজ? রান্নাঘরে গেলাম, লবণ হলুদ মরিচ দিয়ে দিলাম, চুলাটা ধরাই দিলাম, রান্নাটা হয়ে গেল। আসলে এতটাও সহজ নয়। একটা রান্না শিখতে গেলে প্রথম প্রথম মানুষকে অনেক রকম পরিস্থিতির শিকার হতে হয়। যেমন প্রথম রান্না করতে গেলে হাত কেটে যেতে পারে, পুড়ে যেতে পারে, ছ্যাঁকা লাগতে পারে, তারপর রান্নাটা নষ্ট হয়ে যেতে পারে, রান্নাতে লবণ বেশি হতে পারে, রান্নাতে মরিচ বেশি হতে পারে, অনেক রকম পরিস্থিতি হতে পারে। আর একটা মানুষ যখন রান্না প্রথম শিখে, প্রথমেই কিন্তু তার রান্না ভালো হয় না। সে আস্তে আস্তে প্র্যাকটিস করে করে বা অনেকবার করার পরে তার একটা কাজ সুন্দর হয় বা একটা রান্না সুন্দর হয়। তো এইভাবেই হচ্ছে প্রত্যেকটা কাজই এরকমই, এভাবেই মানুষকে প্রত্যেকটা কাজ এগিয়ে নিয়ে যেতে হয়। তো যাই হোক, অনেক সময় বকবক করতেছিলাম, বকবক করতে করতে এদিকে আমার রান্নাটা হয়ে গেছে। তো আজকে আমি রান্না করছিলাম হলো, যেহেতু এখন পুরো ইলিশের সিজন, তাই ইলিশ মাছ আর হচ্ছে ভাপাচ্ছিলাম নারিকেল সরিষা দিয়ে। তো আমি প্রথমেই নারিকেল সরিষা আর কাঁচামরিচ একসঙ্গে করে তারপরে ওটাকে বেটে নিয়েছি। সেই বাটাটার মধ্যে একটু হলুদ, একটু লবণ আর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে মাখিয়ে তার সঙ্গে মাছগুলো দিয়ে পরিমাণ মতো জল দিয়ে মাছটাকে বসিয়ে দিয়েছিলাম। তো মাছটাকে আমি ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছি। আসলে এই রান্নাটা অনেকভাবে করা যায়। যেমন ধরুন আমি এই মাছগুলোকে একটা পলিতে করে ভাতে দিয়ে দিতে পারতাম, ভাতের মধ্যে যখন ভাত রান্না করব সেটার একরকম টেস্ট। আবার ধরুন একটা ঢাকনাওয়ালা বাটিতে করে আমি ভাপে দিয়ে দিতে পারতাম। তো অনেকভাবেই রান্না করা যায়, এক একটা রান্নার এক এক রকম টেস্ট। তো আমি আজকে এভাবেই করেছি, এভাবে করে দেখবেন রান্নাটা খুব একটা খারাপ হয় না, ভালোই লাগে খেতে। আর নারিকেল আর সরিষার কম্বিনেশন তো অন্যরকম, ভালো লাগে খেতে। তো যাই হোক, আমার রান্নাটা হয়ে আসছে। আমি দুইটা কাঁচামরিচ ফাড়াই দিয়ে দিয়েছি। তো আমার রান্নাটা এখন হয়ে গেছে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে যাবেন, আর আমার রান্নাটা কীরকম কীরকম হয়েছে জানাবেন। টাটা।